তো ড্রাই ফিশ আড়ত, এখানে দেখো নানান রকম শুটকি রয়েছে। এই যে এই যে ইলিশ শুটকি, মাছের আড়ত, ইলিশ শুটকির আড়ত। দেখো যে ইলিশ শুটকি। নমস্কার বন্ধুরা, আমরা এবার দেখবো যে ফ্রেজারগঞ্জ। তো রাস্তার দুধারে যথারীতি বাড়ি ঘর, গাছগাছালি, গ্রামের পরিবেশ অনুভব করা যায়। এই যে মোরগ দেখলে বোঝা যায় দেশি মোরগ। ফ্রেজারগঞ্জে দেখার কি আছে? তো ড্রাই ফিশ আড়ত, এখানে দেখো নানান রকম শুটকি রয়েছে। এই যে লোটে শুটকি, ফেসা শুটকি। চলো জমিদারের পাড়ায় আমরা এসেছি ফ্রেজারগঞ্জে, একটু শুটকির আড়ত দেখিনি। দেখো শুটকি মাছের আড়ত, বাহ দারুণ করেছে।
সেখানে কোনো টাকা মারছ?
এই যে এই যে নানান রকম শুটকি এখানে রয়েছে।
কোনটা কেমন দাম গো শুটকি লোটে?
একশো কুড়ি টাকায় অনেকটাই দিচ্ছে।
মানে অনেকটাই তো, মানে অল্প কিছু নেই না, মানে এরকম
দেখো নানান রকম শুটকি মাছ এখানে রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নোনা ইলিশ না? ওই তো নোনা ইলিশ রয়েছে। হ্যাঁ শুটকি খেতে হবে না, শুটকি এখন এখান থেকে নিয়ে লাভ নাই।
এখানকার ভালো তো শুটকি। নেবে?
না গন্ধ সারা ঘরে গন্ধ হয়ে যাবে। এখন অনেক দূরে নিয়ে যেতে হবে, মুশকিল হবে। আমার লোক গালাগালি দেবে, আমি তো ভালোবাসি, তো লোক গালাগালি দেবে যে শালা শুটকি মাছ নিয়ে এসেছিস। মাছটা দেখে খুব ভালো লেগেছে আমার। এই যে ইলিশ শুটকি, মাছের আড়ত, ইলিশ শুটকির আড়ত। দেখো যে ইলিশ শুটকি নিয়ে গেলে নোনা ইলিশ নিয়ে যায় ভালো। খুব সুন্দর করেছে শুটকি মাছের আড়ত, Shopping mall। ফ্রেজারগঞ্জের এই যে জমিদার পাড়াতে এসে শুধু শুটকি মাছের আড়তে দেখে যাচ্ছি। তো ফ্রেজারগঞ্জে শুটকি মাছ প্রচুর।